Hello everyone. <clears throat> Today we are going to discuss Semester 4 Computer Science Engineering, Computer Architecture.
Thank you, Professor Aparna. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
চলুন তো আজ কম্পিউটারের প্রসেসরের একদম ভেতরে ঢুকে দেখা যাক। এর ভেতরে এমন এক দুনিয়া আছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। কখনো কি ভেবে দেখেছেন যে যন্ত্রটা দিয়ে আপনারা গান শুনছেন, গেম খেলছেন, আবার কোডিংও করছেন, সেটা এতগুলো কাজ একসাথে সামলায় কি করে? চলুন আজ এই রহস্যরই সমাধান করা যাক। অনেক দিন আগের কথা, যখন কম্পিউটারগুলো ঠিক আজকের মতো ফাস্ট ছিল না। ভাবুন তো, একটা রান্নাঘরে একজনই রাঁধুনি আছেন। উনি একটা বিরিয়ানির হাঁড়ি চাপিয়েছেন। এখন ওই বিরিয়ানি রান্না যতক্ষণ না শেষ হচ্ছে উনি অন্য কোনো কিছুতে হাতই দেবেন না। পুরনো দিনের কম্পিউটারগুলো ঠিক এভাবেই কাজ করত, একটা নির্দেশ শেষ না করে পরেরটায় যেতই না। পুরো ব্যাপারটা চলত দুটো সহজ ধাপে। প্রথমটা হলো ফেচ, মানে মেমোরি থেকে একটা নির্দেশ তুলে আনা, আর দ্বিতীয়টা হলো এক্সিকিউট, মানে সেই নির্দেশ অনুযায়ী কাজটা করা। এই পদ্ধতিটা খুবই সোজা, কিন্তু অনেকগুলো কাজ একসাথে করার জন্য একদমই কাজের নয়। এই এক এক করে কাজটা করতে দুটো জিনিস সাহায্য করত। একটা হলো প্রোগ্রাম কাউন্টার বা পিসি, যেটা অনেকটা রেসিপি বইয়ের বুকমার্কের মতো, পরের ধাপে কি করতে হবে সেটা দেখিয়ে দেয়। আর অন্যটা হলো ইনস্ট্রাকশন রেজিস্টার বা আইআর, যেটা ধরে রাখে যে এখন ঠিক কোন নির্দেশটার ওপর কাজ চলছে। তাহলে একটা বেসিক ইনস্ট্রাকশন সাইকেলের প্রধান দুটো ধাপ কি কি? এখন ধরুন ওই একা রাঁধুনি রান্নাঘরে একটা বিশাল বিয়ের পার্টির অর্ডার এসে গেল। একা হাতে সামলানো কি সম্ভব? একদমই না। তাই রান্নাঘরের মালিক বুদ্ধি করে আরও কয়েকজন রাঁধুনি নিলেন আর পুরো কাজটাকে ছোট ছোট ভাগে ভাগ করে দিলেন। সিপিইউর ভেতরেও ঠিক এই দারুণ আইডিয়াটাই কাজে লাগানো হয়, আর একেই বলে পাইপলাইনিং। পাইপলাইনিং মানে আর কিছুই না, একটা বড় কাজকে ছোট ছোট ধাপে ভেঙে একটা অ্যাসেম্বলি লাইন বানিয়ে ফেলা। যেমন ধরুন বিরিয়ানি বানানোর কাজটা ভাগ হয়ে গেল। একজন শুধু অর্ডার নিচ্ছে, একজন সব উপকরণ কাটাকুটি করে তৈরি করছে, একজন রান্না করছে, আরেকজন প্লেটে সাজাচ্ছে, আর একদম শেষে আরেকজন সেটা পরিবেশন করছে। সবাই একসাথে কাজ করছে। সিপিইউর এই অ্যাসেম্বলি লাইনে সাধারণত পাঁচটা পর্যায় থাকে। instruction ফেচ if, মানে অর্ডারটা নেওয়া হলো। instruction ডিকোড আইডি, মানে শেফ অর্ডারটা পড়লেন আর বুঝলেন কি কি লাগবে। এক্সিকিউট ইএক্স হলো আসল রান্না। মেমোরি অ্যাক্সেস মেম, মানে ধরুন রান্না করতে করতে ফ্রিজ থেকে রায়তাটা বের করে আনা হলো। আর সবশেষে রাইট ব্যাক ডাব্লিউ, যখন গরম গরম বিরিয়ানিটা টেবিলে সার্ভ করা হলো। আর এর ফল কি স্পেকটাকুলার, সেটাই টেবিলটা দেখলেই বোঝা যাবে। দেখুন, প্রথম বিরিয়ানিটা বানাতে কিন্তু সেই 5 ইউনিট সময় লাগছে, কারণ পুরো লাইনটা তো একবার পার হতে হবে। কিন্তু আসল ম্যাজিকটা হয় ঠিক তার পর থেকে। যেহেতু সবকটা স্টেশন এখন একসাথে কাজ করছে, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ বিরিয়ানিগুলো দেখুন মাত্র 1 ইউনিট সময় বেরিয়ে আসছে। ভাবা যায়? মোট সময়টা কোথায় 20 ইউনিট থেকে কমে 8 ইউনিটে নেমে এলো। পাইপলাইনিং কিভাবে ইনস্ট্রাকশনসের থ্রুপুট বাড়িয়ে তোলে। কিন্তু সব ভালো জিনিসেরই তো কিছু সমস্যা থাকে, তাই না? এই হাই স্পিড অ্যাসেম্বলি লাইনেও কিছু ঝামেলা বাঁধে। আর কম্পিউটার আর্কিটেকচারের ভাষায় এই ঝামেলাগুলোকেই আমরা বলি হ্যাজার্ডস।
হ্যাজার্ডগুলো মূলত দুরকমের। একটা হলো ডেটা হ্যাজার্ড, মানে ধরুন প্লেট সাজানোর লোকটা আলুর জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু রাঁধুনি এখনও আলুটা রান্না করে উঠতে পারেনি। অর্থাৎ একটা কাজ আগের কাজের ফলাফলের জন্য আটকে আছে। আরেকটা হলো কন্ট্রোল হ্যাজার্ড। এটা আরও মজার। ধরুন চিকেন বিরিয়ানির সব জোগাড়যন্ত্র করে উনুনে চাপানো হয়েছে, আর ঠিক তখনই অর্ডার চেঞ্জ হয়ে গেল মাটন বিরিয়ানির। কি হলো? আগের সব কাজ বেকার গেল। আর একটা ঝামেলাও আছে। ধরুন রান্নাঘরে মশলা বাটার জন্য একটাই শিলনোড়া আছে। এখন উপকরণ তৈরির লোক আর প্রধান রাঁধুনি দুজনেরই ওটা একই সময় দরকার পড়ল। কি হবে? একজনকে তো অপেক্ষা করতেই হবে। এটাই হলো স্ট্রাকচারাল হ্যাজার্ড, যখন পাইপলাইনের দুটো আলাদা অংশ একই হার্ডওয়্যার রিসোর্স একসাথে চায়। স্ট্রাকচারাল হ্যাজার্ডের মূল সমস্যাটা কি? কিন্তু ইঞ্জিনিয়াররা তো আর বসে থাকার পাত্র নন। চলুন এবার দেখি এই সব ঝামেলা মেটানোর জন্য তারা কি কি দারুণ উপায় বের করেছেন, যাতে অ্যাসেম্বলি লাইনটা একদম স্মুথলি চলতে থাকে। ডেটা হ্যাজার্ডের জন্য একটা খুব স্মার্ট সমাধান আছে, যাকে বলে অপারেন্ড ফরওয়ার্ডিং। ব্যাপারটা হলো, রাঁধুনি রান্না করা আলুটা কাউন্টারে রাখার জন্য অপেক্ষা না করে ওখান থেকে সরাসরি প্লেট সাজানোর লোকের হাতে দিয়ে দিল। মাঝখানে একটা স্টেপ বাদ, এতে অনেকটা সময় বেঁচে যায়। সিপিইউর ভেতরেও ঠিক এটাই হয়, একটা রেজাল্ট পরের ধাপে সরাসরি পাঠিয়ে দেওয়া হয়। আর কন্ট্রোল হ্যাজার্ড সামলানোর জন্য দুটো রাস্তা আছে। প্রথমটা সহজ কিন্তু একটু ধীর, এটাকে বলে স্টল বা বাবল তৈরি করা। মানে অর্ডার চেঞ্জ হয়েছে তো, ঠিক আছে, পুরো লাইনটা এক মুহূর্তের জন্য থামিয়ে দাও। এতে লাইনে একটা ফাঁকা জায়গা বা বাবল তৈরি হয়। আর দ্বিতীয় উপায়টা অনেক বেশি স্মার্ট, একে বলে ব্রাঞ্চ প্রেডিকশন। মানে কিচেন ম্যানেজার তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আগেই ধরে নিলেন যে চিকেন বিরিয়ানির অর্ডারই আসবে, আর সেটার প্রস্তুতি শুরু করে দিলেন। বেশিরভাগ সময় তার অনুমান ঠিক হয় আর অনেকটা সময় বেঁচে যায়।
কিন্তু ভাবুন তো, যদি ম্যানেজারের অনুমান ভুল হয়, যদি অর্ডার মাটনের আসে, তখন চিকেনের জন্য যা যা করা হয়েছিল সব ফেলে দিয়ে নতুন করে শুরু করতে হয়। এটাকে বলে পাইপলাইন ফ্লাশ করা। এতে একটু পেনাল্টি হয়, মানে সময় নষ্ট হয়। আচ্ছা, মনে করে বলুন তো, হ্যাজার্ড মেটানোর জন্য পাইপলাইনকে ইচ্ছে করে থামিয়ে দেবার ওই সহজ পদ্ধতিটার নাম কি ছিল?
এই পাইপলাইনিংয়ের ফলে কতটা স্পিড বাড়ে সেটার একটা ফর্মুলা আছে, S is equal to NK by K plus N minus 1। এটা মনে রাখা কিন্তু খুব সহজ। স্পিড আপ হলো, নো কিডিং, তাকে ভাগ করতে হবে কে প্লাস নো মাইনাস 1 দিয়ে। এখানে এন হলো কাজের সংখ্যা আর কে হলো পাইপলাইনের ধাপ। এতক্ষণ তো আমরা সিপিইউ এর ভেতরের রান্নাঘরের গল্প শুনলাম, কিন্তু আসল প্রশ্ন হল, একজন কোডার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের এইসব জেনে কি হবে? হার্ডওয়্যার তো হার্ডওয়্যার ইঞ্জিনিয়াররা বানাবেন, তাই না? আসলে এখানেই আসল বিষয়টা লুকিয়ে আছে। দেখুন, আপনারা যখন জানবেন যে হার্ডওয়্যারটা কিভাবে কাজ করে, মানে অ্যাসেম্বলি লাইনটা কিভাবে চলে, তখন আপনারা এমনভাবে কোড লিখতে পারবেন যাতে লাইনে কোনো জ্যাম না লাগে, আর তার ফলে আপনাদের লেখা কোড আরও ফাস্ট চলবে। শুধু তাই নয়, কম্পাইলার ডিজাইনাররা তো এই জ্ঞানের ওপর ভিত্তি করেই কম্পাইলার অপটিমাইজ করেন। আর ভবিষ্যতের কথা ভাবুন, এআই, মেশিন লার্নিং সবকিছুর পেছনেই কিন্তু এই হাই পারফরমেন্স প্রসেসরের ধারণাটাই কাজ করছে।
তাই মনে রাখবেন, হার্ডওয়্যার আর সফটওয়্যারের মধ্যে এই যে একটা বোঝাপড়া, এটাই কিন্তু একজন দারুণ ইঞ্জিনিয়ারের আসল শক্তি। দেখুন, প্রসেসর কিন্তু শুধু আপনাদের লেখা কোডটা চালাচ্ছে না, ওটা একটা হাই স্পিড, দারুণভাবে ম্যানেজ করা অ্যাসেম্বলি লাইন চালাচ্ছে। আর একজন ভালো প্রোগ্রামারের কাজ হলো ওই অ্যাসেম্বলি লাইনকে সবথেকে ভালো রেসিপিটা দেওয়া। এই জ্ঞানটা শুধু পরীক্ষার জন্য নয়, এটা আপনাদের একজন ভালো ইঞ্জিনিয়ার থেকে একজন অসাধারণ ইঞ্জিনিয়ার হতে সাহায্য করবে। ভবিষ্যতে আপনারা যখন নতুন টেকনোলজি বানাবেন, তখন এই ভিতটাই আপনাদের সবচেয়ে বড় শক্তি হবে।